ক খ। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন কটা বাজে জানো? বেজে গেছে নটা। চিকুর পাপা আর কি সবেই অফিস যাওয়ার জন্য বার হলো। অনেক সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য ভাবলাম যে না, একটু সময় নষ্ট করলে চলবে না, একটার পর একটা কাজ করতেই হবে। এখনও পর্যন্ত স্নান হয়নি, আজকে আবার আমাকে শ্যাম্পুও করতে হবে। তো যাই হোক, চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালে কিন্তু আমাদের সবার জন্য টিফিনে বানিয়েছিলাম একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে কি, খিচুড়ি খেতে চিকুর পাপা তো বেশ ভালোবাসে, আর আমাদের চিকুও বেশ পছন্দ করে, সেই জন্য দেখা আমার রান্নাঘরটা দেখার অবস্থা নেই আর কি। তাড়াহুড়োর সময় না, মানে কতক্ষণে ভাবি যে আমি কাজটা কমপ্লিট করতে পারবো। এই যে দেখো, একটুখানি ভেজেছিলাম পাঁপড়, তো পাঁপড়টা এইটার মধ্যে রেখেছি, তাহলে আর নরম হবে না। আর এদিকে তোমার রয়েছে খিচুড়ি, দেখো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর সাথে করেছিলাম একটু আলু ভাজাও সাথে বানিয়েছিলাম, এই যে আলু ভেজেছি। তো এটা মোটামুটি সকালে আমার আর চিকুর জন্য হয়ে যাবে। আর দুপুরের দিকে কিছু একটা রান্নাবান্না সেরে নেব। আর এদিকে দিয়ে দিয়েছি একটা সিদ্ধ, সকালবেলা এটার নাম আর করছি না। তো এরকম দুটো সিদ্ধ করেছিলাম, একটা চিকুর পাপাকে দিয়েছি আর একটা আমিও নিয়েছি। তো ওটা আমি আর চিকু অর্ধেক অর্ধেক করে নেব। তো এখন রান্নাঘরের বর্তমান অবস্থা এরকম হয়ে রয়েছে। তো চলো আগে সোজা আমি স্নান করব, তারপরে বাদবাকি আমি এগুলোর কাজে হাত দেবো, কেননা একটু পরেই আবার রান্নাবান্না শুরু করতে হবে সেই কারণে। তো চলো যাওয়া যাক। সপ্তাহের এই দুটো দিন বৃহস্পতিবার এবং রবিবার আমার খুব চিন্তা হয়, মনে হয় কতক্ষণে ঠাকুর পুজো করব। যেহেতু বৃহস্পতিবার হলে ঠাকুর ঘরে অনেকটা সময় দিতে হয়, তারপর তো রেগুলার বেসিস কাজকর্ম থাকে সেই কারণে আর কি। আর রবিবার হলে কতক্ষণ আমি দুপুর একটার মধ্যে চিকুর পাপাকে খেতে দিতে পারবো সেই আর কি চিন্তা। তো যাই হোক, আজকে প্রচুর মানে ঝলমলে রোদ বলা চলে। সকাল ওই সাড়ে ছটা থেকে কিন্তু একদম ঝলমলে রোদ শুরু হয়েছে। তো সেই জন্য কী করেছিলাম, ঘুম থেকে উঠেই জানালার কাছে প্রত্যেকটা বালিশ কিন্তু রোদে দিয়েছি, এমনকি পাশ বালিশ, মাদুর বা যে কার্পেটটাও পাতা হয় সেটাও কিন্তু আমি বাইরে দিয়ে এসেছি। এ কদিন তো একদম রোদ ছিল না, কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তো সেই জন্য রোদ হলে না আমার যতই কষ্ট হোক না কেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমি একটু রোদ খাইয়ে নেওয়ার চেষ্টা করি।
রীতা দে কমেন্ট করেছো, আমি নতুন চ্যানেল খুলেছি, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তো তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা প্রতিনিয়ত টাইম মেনটেন করে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করো, নিশ্চয়ই তোমরা খুব সাফল্য অর্জন করতে পারবে। ইউটিউবে থাকতে গেলে কিন্তু তোমার একটু টাইম মেনটেনেন্স করতেই হবে আর একটু তোমার ধৈর্য ধরতে হবে, এই দুটো জিনিস কিন্তু খুব দরকার। আগে একটা সময় আমার যেহেতু একা সংসার, তোমরা তো জানোই, সমস্ত কাজকর্ম সাথে একটা ছোট বাচ্চাকে নিয়ে না আমার অনেকটা অসুবিধা হতো। তখন কি করতাম, ওর হাতে একটা ফোন দিয়ে দিলে ও কিন্তু চুপচাপ বসে থাকতো। এখন যেহেতু চিকু স্কুলে ভর্তি হয়েছে আর সেই জন্য ম্যাডামরা বলেছে যাতে ওকে একটু ফোন কম দিই। এখন না চিকুকে একদমই কিন্তু ফোন দিতে হয় না। ও এখান থেকে যেহেতু আমাদের ট্রেন দেখা যায়, চিকু সারাদিন ওই ট্রেন দেখতে থাকে আর বাই সি ইউ করতে থাকে আর কি, সেই জন্য কোনো প্রকার ফোন দিতে হয় না। আর একটু খেলনা দিয়ে দিলে বিছানাটা হয়তো একটু নোংরা হয়, কিন্তু ও আর ফোনের বায়না একদমই করে না। তো তারপরে ওকে সকালে একটুখানি দুধ আর বিস্কুটটা দিয়ে দিয়েছি, আর তার আগে কিন্তু এক গ্লাস জল খাইয়ে দিয়েছি। তো এখন ওর পেটটা ভরা থাকলে এদিকে আমি স্নান করে নিয়ে ঠাকুর পুজোটাও করতে পারবো। তো আমি কিন্তু এদিকে স্নানটাও করে নিয়েছি, তারপর ঠাকুর পুজোটাও করে নেব। তোমরা অনেকেই জানতে চাও দিদিভাই তুমি কি সানস্ক্রিন ব্যবহার করো। সত্যি কথা বলতে সানস্ক্রিনটা ভীষণ সুন্দর, খানিকটা আমার ওই ফাউন্ডেশনের মতন আর কি লাগে, একটু উপর থেকে কম্প্যাক্ট পাউডার দিয়ে দিলে আর কিছুই লাগে না। তো আমি এখানে সানস্ক্রিন ব্যবহার করছি নিওলের একটা ক্ল্যামিং লোশন, এটা কিন্তু এসপিএফ টোয়েন্টি প্লাস রয়েছে, এটা আমি সবসময় ব্যবহার করে থাকি। তবে আরও একটা ভাবছি নতুন আমি সানস্ক্রিন কিনবো, দেখা যাক কবে কিনি। আর এখন যেহেতু বাইরে প্রচুর পরিমাণে রোদ, সেই জন্য কিন্তু সানস্ক্রিন ছাড়া বাইরে একদমই যাওয়া উচিত নয়, তাহলে কিন্তু স্কিনের উপর প্রভাব পড়তে পারে এবং স্কিনে অনেক ধরনের ট্যানও পড়ে যেতে পারে।
যে বন্ধুরা, এবার ঠাকুর পুজোটা দিয়ে নেব, তারপরে আর কি রান্না বান্না তো রয়েছে। তো চিকু এখন পাশের ঘরে খেলছে, তো চলো ঠাকুর পুজোটা সেরে নেওয়া যাক। আর আজকে কিন্তু বাইরে বেশ ভালোই রোদ উঠেছে, তো কয়েকটা জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি। তো দুপুরের দিকে ভাবছি সেগুলো আর কি কেচে নেব, তো দেখা যাক কখন কাচতে পারি কাজকর্ম শেষ করে। আর আমি কিন্তু আলপনাটাও দিয়ে নিয়েছি, তো তারপর আর কি ঠাকুর পুজোটা শুরু করব। তো চলো আলপনাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই আগে।
তাড়াহুড়োর সময় সেরকম কিছু আলপনা আমার মাথায় আসছিল না, সেই জন্য যেগুলো আর কি মনে পড়েছে সেগুলোই আর কি এঁকে দিয়েছি। আসলে আলপনা জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তোমরা তো জানো হাতের কাজ করতে কতটা ভালোবাসি, তোমরা অনেকেই কিন্তু আমার হাতের কাজের প্রশংসা করো। প্রত্যেক বৃহস্পতিবার হলে কিন্তু আমি আলপনা দিই, আমার আলপনা দিতে খুবই ভালো লাগে। বিয়ের আগেও কিন্তু আমার বাড়িতেও আমি এরকম আলপনা দিতাম। আমার ঠাকুর ঘরে যেহেতু দুটো দরজা রয়েছে, সেখানে দিয়ে দিই, আর ঠাকুরের সামনে আর মেন গেটটাতে। তো ঠাকুরের সামনেও কিন্তু আমি আলপনা দিয়েছি, তবে কিন্তু এখন নয়, ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেলে দিয়েছি। তার কারণ যেহেতু ভোলানাথকে স্নান করাবো, জল টল পড়লে না আলপনাগুলো নষ্ট হয়ে যায়। আর কিভাবে আলপনাটা দিয়েছি একটু পরেই তোমরা দেখতে পাবে।
আমার এই ঠাকুর ঘরটা কিন্তু ছোট্ট একটা ঠাকুর ঘর। ঠাকুর ঘর বলতে গেলে ঘরের এক ধারে কিন্তু আমি আসন পেতেছি। সত্যি কথা বলতে আমার যখন খুব কষ্ট হয়, মন খারাপ হয়, আমি এসে কিন্তু ভগবানের কাছে জানাই, মনটা কিন্তু অনেকটাই শান্ত হয়ে যায়। আর এখন দেখো ভোলানাথকে একটা বেলপাতা দিলাম, আর বেলপাতাটা দেখলাম একটু হাত থেকে পড়েও গেল। আমি ফোনে কোনো একটা জায়গায় শুনেছিলাম এরকম ভগবানের চরণে কোনো ফুল কিংবা বেলপাতা দেওয়ার সাথে সাথে যদি সেটা পড়ে যায় তাহলে এটা কোনো একটা শুভ লক্ষণ বলে মানা হয়। ঠিক জানি না কতটা শুভ, তবে এটা আমি শুনেছিলাম, তাই তোমাদেরকে শেয়ার করলাম। অনেকের দেখেছি দিনের বেলা হলে কোনো রকম প্রদীপ কিংবা মোমবাতি জ্বালায় না, তবে আমি এখন করে না দুপুরবেলা সময়টাতে আর কি এরকম মোমবাতি জ্বালাই, আর রাত্রিবেলা হলে আমি তেল আর সলতে দিয়ে প্রদীপ জ্বালাই। আর এই যে চন্দনের ধূপটা দেখছো, এত সুন্দর গন্ধ না, ছোট ধূপ হলে কি হবে, প্রায় এক থেকে দেড় ঘন্টা কিন্তু ঘরে গন্ধ মোমো করে। কি জানো তো, আমাদের বাড়িতে কিন্তু কখনো গণেশ পুজো হয় না, তবে যখন থেকে আমি এ বাড়িতে এসেছি আগের বছর কেন জানি না আমার গণেশ পুজো করতে ইচ্ছে হচ্ছিল। এই যে গণেশ ঠাকুরটা আনা হয়েছিল, এবছর শনিবার এলে কিন্তু সম্পূর্ণ এক বছর কমপ্লিট হবে। তবে ইচ্ছে আছে এবছরও কিন্তু আমি গণেশজিকে সুন্দরভাবে আমি ঠাকুর পুজো করব, যতটুকু আর কি নিজের সম্ভব, মানে ইচ্ছে রয়েছে আর কি, দেখা যাক কত দূর করতে পারি। তবে যেহেতু শনিবার দিনকে তো পড়েছে, আশা করছি ওই দিনকে আমি খুব ভালোভাবে ঠাকুর পুজো করতে পারবো, যেহেতু ওই দিন চিকুকে স্কুলে নিয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই সেই কারণে। আর এখন তো ঠাকুর পুজো করা হয়ে গেছে, সবশেষে এই জায়গাটা একটু আলপনা দিয়ে দিচ্ছি আর লক্ষ্মীর একটু চরণও এঁকে দিচ্ছি। সন্ধেবেলা হলে কিন্তু ঘরের চারদিকে কিন্তু ওই ধুনো দেখানো এবং ঠাকুরের পাঁচালি পড়া এই জিনিসগুলো আমি করে থাকি। তো আমি কিন্তু কখনো আলপনা শিখিনি, তবে যতটুকু আর কি এই নিজে চেষ্টা করি আর কি। তোমরা অনেকেই বলছিলে আগের দিনে আমি যে ওই ডিজাইন করেছিলাম ফেব্রিক কালার, তোমরা অনেকেই প্রশংসা করেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার হাতের কাজ তোমাদের এত পছন্দ হয়েছে। আর এখন যেহেতু আমি ঠাকুরের গান শুনছি আর পুজো করছিলাম, আর চিকু কিন্তু সেই গানটা শুনে একটু নাচুনাচু করছিল, তাই তোমাদেরকে একটু দেখালাম। যখনই আমাকে ঠাকুর পুজো করতে হয় সকালবেলা কিন্তু কিছু খেয়ে আমার ঠাকুর পুজো করতে ইচ্ছে হয় না, কেন জানি না মনে হয় যে না খেয়ে পুজোটা করব। আজকে সকালে শুধুমাত্র একটু জল বিস্কুট খেয়েছিলাম, আর ওই যে সকালে খিচুড়ি রান্না করেছিলাম, এদিকে খিচুড়ি, একটা ডিমের কুসুম, আলু ভাজা আর পাঁপড়, এটা ছিল আজকে সকালের খাওয়া দাওয়া। তো আমি আর চিকু বেশ পেট ভর্তি করে খেয়ে নিয়েছি, তাহলে ওই দুপুর একটা দেড়টার সময় ভাত খেতে পারবো। তাহলে চিকুকে একটু ওর পেটটা ভরা থাকলে না ওর আর কোনো ঝামেলা থাকে না। তুলা দিয়ে জিজ্ঞাসা করছিলে চিকু যখন আমাকে ছাড়া মানে থাকতেই চায় না তখন আমি কিভাবে কাজকর্ম করি। মাঝে মধ্যে এমনও হয় চিকু প্রচুর পরিমাণে বায়না করে, আমার কোনো কথা শুনতে চায় না, তখন কিন্তু আমার কাজ ফেলে ওর কাছে চলে আসতে হয়। যেমন ধরো রান্না করছি সেই সময় গ্যাস বন্ধ করে দিয়ে ওকে একটু মাথা ঠান্ডা করে ওর খেলনাপাতি দিয়ে হয়তো খিদে পেয়েছে বা ও কী জন্য কান্নাকাটি করছে সেটা বোঝার চেষ্টা করি, তারপরে খেলনা দিলে কিন্তু ও দিব্যি খেলতে থাকে, তখন কাজকর্মগুলো করে নিই। যখন চিকু ওই এক থেকে দেড় বছর কিংবা আড়াই বছর ছিল তখন একটু সমস্যা হতো, তবে এখন কিন্তু চিকু একটু বুঝদার হয়েছে, সেই জন্য আগের থেকে অনেকটাই রেহাই পেয়েছি।
আর ওদিকে সকালে তো লালু ভুলু চলে এসেছিলো, চিকুর পাপা যাওয়ার সময় কিন্তু সবাইকে একটা করে বিস্কুট দিয়েছিল, তাও একটু বসে আছে যে আবার হয়তো কিছু একটা ওদের দিতে পারি। তো এদিকে দেখো খেলনাগুলো এদিক ওদিক হয়ে রয়েছে, তো সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। আগের দিন রাত্রিবেলা না আমাদের মান্থলি বাজার আনা হয়েছে, ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ ওখানেই কিন্তু রয়েছে। আর এই মান্থলি বাজার গোছাতে গেলে না আমার অনেক সময় লাগে, আর একটু মাথা খাটিয়ে কিন্তু আমাকে গুছিয়ে রাখতে হয়। তো সেই জন্য এখন আর আজকে আর হাত দেবো না, ভাবছি কাল পরশুর মধ্যে আমি মাসিক বাজারটা গুছিয়ে রাখবো। আর এখনও যে প্রত্যেকটা খেলনা তুলে দিলাম যেটা যেখানে থাকে আর কি। আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম আমার জমানো টাকা দিয়ে আমি ঘরের কিছু একটা ফার্নিচার কিনবো। তোমরা অনেকেই কিন্তু সেটা খানিকটা গেস করতে পেরেছো, তবে এখন কিন্তু আমি আর সেটা তোমাদেরকে বলছি না। যখন কিনবো অবশ্য তো দেখতে পাবে। সবার প্রথম যে চিন্তাটা রয়েছে সেটা হলো একটা সুন্দর একটা বাড়ি খোঁজা, তবে বাড়ি দেখা চলছে, যেদিনকে আর কি পুরো ফাইনাল হয়ে যাবে সেদিনকে তোমাদেরকে জানাবো। মিষ্টু জিজ্ঞাসা করেছো দিদিভাই তুমি কেমন আছো আর চিকু কেমন আছে? আমরা সবাই খুব ভালো আছি গো মিষ্টু, তুমি কেমন আছো অবশ্যই জানিও। বেলার দিক থেকে কিন্তু ঘরের একটা একটা করে আমি কাজকর্ম করতে থাকি। চিকুর পাপা যখন বেরিয়ে যায় তার আগে কিন্তু ঘর বাড়ি একটু জানি না কিভাবে একদম অগোছালো হয়ে পড়ে থাকে। যেহেতু এরকম মানে রাত্রিবেলা জিনিসপত্র যেটা যেখানে রাখা হয় সেগুলো তো আর গুছিয়ে রাখা হয় না, তবে কিন্তু সকালের পর থেকে আমি একটা একটা করে ঘর এরকম পাটে পাটে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। আগের দিনের ভিডিওতে আমার যে ফেব্রিকের কাজগুলো করছিলাম তোমরা অনেকেই দেখেছো, আর সেখানে সুরভি মণ্ডল ঘোষ কমেন্ট করেছো যে আমার আর্ট খুব ভালো লাগে তবে কিন্তু আমি পারি না। আমি তোমাকে বলতে চাই চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। আমার মনে হয় মেয়েরা পারে না বলে এমন কোনো কাজ নেই, একদিনে পারবে না কিন্তু একদিন না একদিন ঠিক পারবে, চেষ্টা চালিয়ে যাও। আর এদিকে দেখো বালিশগুলো একদম হালকা ফুলকা হয়ে গেছে। কি জানো তো এই বৃষ্টির কারণে যখন বালিশগুলো রোদে দিতে পারি না না বালিশগুলো ভারী হয়ে থাকে আর চিটে হয়ে যায়, একদমই ভালো লাগে না। যেহেতু শিমুল তুলো তো একটু রোদ খেলেই কিন্তু খুব তাড়াতাড়ি বেশ উঁচু হয়ে যায়। আমার এরকম বালিশ বেশ ভালো লাগে। তো দেখো প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে গুছিয়েও নিয়েছি। তো চিকুকে নিয়ে এখন সোজা চলে যাব ডাইনিং রুমে, আর এদিকে আমার বেডরুমটাও কিন্তু গুছিয়ে নেব। আমার মনে হয় একটা ঘরে যদি একটু বেডরুম টিপটপভাবে থাকে না তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু ঘরটা অলরেডি যেন ক্লিন হয়ে যায়। আমার এই ঘরটা তোমরা এত পছন্দ করো, আমি জানি না এরপরে আমার জন্য কি বাড়ি অপেক্ষা করছে, তবে যেখানেই যাই না কেন আমার বিশ্বাস সেই জায়গাটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো। আর একটু পরেই তো রোদ চলে আসবে, আর দুপুরে যেহেতু বিছানায় আমাদের থাকতে হয় তখন বিছানা এত পরিমাণে গরম হয়ে যায় তখন কিন্তু আর শোয়া যায় না। সেই জন্য সকাল থাকতে থাকতেই এদিকে জানলাটা আমি বন্ধ করে রাখি।
আর এদিকে টেবিলের কাছে কয়েকটা জিনিস অগোছালো হয়েছিল, সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর আমার এই ল্যাপটপটা দেখো, এত সুন্দর একটা ল্যাপটপ, শুধুমাত্র মানে ইউজ করার অভাবে তো জিনিসটা নষ্ট হয়ে পড়ে রয়েছে জানো তো। একটু ভাবছি দোকানে দেখাতে হবে। ভালো জিনিসগুলো এরকম ব্যবহার না করতে করতে সেগুলো একটা সময় এরকম খারাপ হয়ে পড়ে থাকে। ভাবি সেগুলো ব্যবহার করব। ঘরে এরকম অনেক হোম থিয়েটার ডিভিডি পড়ে রয়েছে, সেগুলো শুধুমাত্র ব্যবহার না করতে করতে খারাপ হয়ে গেছে। তো এদিকে শোকেসের এখানটাতে না কয়েকটা জিনিস দেখো অগোছালো হয়ে পড়ে রয়েছে। সকালে চিকুর পাপা যখন এখান থেকে চিরুনি বডি স্প্রেগুলো নেয় তো যেটা যেখানে থাকে সেটা সেখানে তো রাখবেই না, উল্টে অগোছালো করে রেখে দেয়। আমার আবার অগোছালো জিনিস একদমই ভালো লাগে না। ঘরে যখন থেকে কাজ শুরু করি সেটা যতক্ষণে একদম মানে প্রত্যেকটা কোণা নিট অ্যান্ড ক্লিন না হচ্ছে আমার যেন শান্তি হয় না। আর সুস্মিতা বলেছ তুমি একটা ড্রেসিং টেবিল নিয়ে নাও, সব মেয়েরই শখ হলো তার একটা সুন্দর ড্রেসিং টেবিল থাকবে। সত্যি কথা বলতে আমারও তো ভীষণ ইচ্ছে, তবে সেই ইচ্ছেটাকে কিন্তু এখন প্রশ্রয় একদমই দিচ্ছি না। তার কারণ যখন একটা নিজের স্বপ্নের বাড়ি বানাতে পারবো তখন খুব সুন্দর একটা শোকেস বানাবো। এই ভাড়া বাড়িতে তো দেখবে জিনিস যখন আমরা এ বাড়ি থেকে ও বাড়ি নিয়ে যাই অনেক জিনিসপত্র কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেই ভয়ে না এই জিনিসগুলো আর নিতে ইচ্ছে করে না। এখন যেটা রয়েছে সেটা দিয়ে এখন কাজ চালিয়ে নিচ্ছি। ভবিষ্যতে একটা কিন্তু সুন্দর ড্রেসিং টেবিল বানানোর ইচ্ছে রয়েছে। তো ঘরের কাজকর্ম তো মোটামুটি হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু একদম সিম্পল রান্না করব, শুধুমাত্র মাছের ঝোল রান্না করে নেব। কেননা চিকুর পাপা না কোনো রকম ভাজাভুজি চচ্চড়ি তো খায় না, সেই জন্য একার জন্য আর ইচ্ছে হয় না। তো ভাবলাম চলো শুধুমাত্র ডিমের ঝোল বানিয়ে নিই, এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আমার শাশুড়ি মা যখন ছিল তখন তো তোমরা দেখতে তিন চার রকমের সবসময় আইটেমে রান্না হতো, আর এখন কিন্তু একটার বেশি দুটোর বেশি আর হয় না। কেননা তখন যেহেতু শাশুড়ি মা থাকতো তখন বলতাম এটা বানাও ওটা বানাও, উনিও কিন্তু রান্না করতে খুব পছন্দ করে। আর এখন যেহেতু একার জন্য না এরকম যদি একটু করতে চাই সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, আর জিনিসপত্র ফেলতে না একদমই ভালো লাগে না। এখন জিনিসপত্রের যা দাম সেগুলো ফেলতে গেলেও আমাদের দশবার ভাবতে হয়। সেই জন্য ভাবলাম যখন যতটুকু প্রয়োজন সেই দিয়ে চালিয়ে নিই। তো ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, এখনও কিন্তু রান্নাঘরে কাজ হয়নি। আর এদিকে না জামা কাপড়গুলো প্রত্যেকটা দেখো শুকিয়ে গেছে, বেশিক্ষণ রাখলে না সেগুলো আবার রঙটা ফেড হয়ে যেতে পারে। তো সেই জন্য না খুব একটা জামা কাপড় কিন্তু বাইরে মেলিনি, শুধুমাত্র বেডশিটটা বাইরে দিয়েছিলাম, আর বাদ বাকিগুলো একদমই শুকিয়ে গেছে, সেগুলো এখন ভিতরে নিয়ে চলে যাব। আর চলো এরই সঙ্গে তাহলে আমার প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে তিথি, রীতা দে, আফরিন খাতুন, শুভ্রা চৌধুরী, মিষ্টু, তুলা, সোনালিসা, স্বর্ণালী দাস, সঙ্গীতা কর্মকার, মেনকা vlog, Surabhi Mondal Ghosh, Susmita, Soma Adhikari, Ajmira Begum, খোলা দাঁড়, মল্লিকা চ্যাটার্জি, রিয়া, কৃষ্ণা সর্দার, খুশবু চ্যাটার্জি, টুম্পা গোড়াই, অনামিকা হাজরা, রুম্পা vlog, Fatema, Kanika Das,
সিথি। তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর তারপরে এই তো কাজকর্ম সেরে চিকুকে এখন ভাত খাওয়াতে বসেছি। আর এখন ঘড়িতে বেজে গেছে ওই দেড়টা মতন আর কি। তো আগে ওকে খাইয়ে নেব, তারপরে আমার খাওয়া দাওয়া। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা, সবেমাত্র সন্ধেটা দিয়েছি আর কি। আর এখন এই যে খেলনাগুলো দেখো, আবার তার ছড়ানো ছিটানো হয়ে গেছে। দিনে যে কতবার খেলনাগুলো তুলতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আমার কোনো এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, আমি চিকুকে স্কুলে নিয়ে যাই শুধুমাত্র ওই যে স্কুল থেকে যে ডিম দেয় সেই কারণে। তো আমি তাকে বলতে চাই, আমার কিন্তু প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া সম্ভব হয় না, সেই জন্য সপ্তাহে তিনটে দিন করে ওকে স্কুলে নিয়ে যাই, সোম বুধ শুক্র। আর আমাদের এখানে কিন্তু প্রতিদিনই ডিম দেওয়া হয়, তো সুতরাং আমাকে ওই যে বিশেষ বিশেষ দিনে যে আমাকে ডিমগুলো আনার জন্য যেতে হবে সেরকম কোনো কিন্তু ব্যাপার নয়। আর চিকুর যে স্কুলটা আছে সেটা আমাদের বাড়ি থেকে পাক্কা এক ঘন্টা সময় লাগে। শুধুমাত্র আমি নিজের মনের জোরে ওকে স্কুলে নিয়ে যাই, এটা মনে হয় এরপর যখন ওকে আমি স্কুলে ভর্তি করব তখন তাহলে কিন্তু খুব কান্নাকাটি করবে, বায়না করবে। সেই জন্য এই অঙ্গনওয়াড়ি থেকে আমি ওর অভ্যেসটাকে আর কি ঠিক করে নেওয়ার চেষ্টা করছি। ও এই স্কুল জিনিসটা কি তখন ওর একটা আইডিয়া হয়ে যাবে। আর যেটাও যেটা তুমি আমাকে কমেন্ট করেছো যে ডিমের ব্যাপারটা, সরকার থেকে কিন্তু প্রত্যেকটা বাচ্চার জন্য ডিম দেওয়া হয়। যে বাচ্চাটা যাবে না সেই ডিমটা কিন্তু তখন ওই যে ম্যাডামগুলো থাকে তারাই নিয়ে নেয়। আর তোমার বাচ্চাও যদি স্কুলে যাওয়ার মতন তার বয়স হয় তাহলে তোমাকেও বলবো অবশ্যই তুমি নিয়ে যাও, তোমার পাওনা জিনিস তুমি কেন বা ছাড়বে, তাই না? আর এছাড়া আমার যদি সেরকম মনে হতো যে হ্যাঁ আমি একটা ডিম পাবো ওকে স্কুলে দিয়ে আসলে, তাহলে কিন্তু আরও অনেক আগে দিয়ে আসতাম, আর অনেক ডিমই আমি পেতে পারতাম, তাই না? তো সুতরাং আমার সেরকম চিন্তাভাবনা নেই। চিকুর যখন তিন বছর হলো তখনই কিন্তু আমি ওকে স্কুলে দিয়ে আসার মানে ডিসিশান নিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু চিকুকে একটু বিকেলের দিকে একটু ফ্রেশ করিয়ে দিলাম। এখন চিকু পড়াশুনো করছে, আর দেখো খুব মন দিয়ে কিন্তু চিকু পড়াশুনো করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই একটা কোনো সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।